শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা রচনার রহস্য। ট্যাক্সিটা যেই বড় রাস্তায় পড়েছে অমনি দেখি সামনে ভোম্বলদা। হাত বাড়িয়ে বললে, এই দাঁড়া দাঁড়া একটু, আমিও তোর সঙ্গে যাব। বলতেই যেটুকু দেরি, তারপরেই টুক করে উঠে এলো গাড়িতে। ট্যাক্সি চলতে আরম্ভ করলো। আমি আশ্চর্য হয়ে বললুম, তুমি আবার কোথায় যাবে? কেন, তুই যেখানে যাচ্ছিস, মানে দেওঘরে। আরো আশ্চর্য হয়ে গেলাম আমি। রাঙামাসির বিয়েতে আমি যে দেওঘরে যাচ্ছি সে খবরটা পাড়ায় কারো অজানা নেই। সাত দিন ধরে ঢাক ঢোল পিটিয়ে বলে বেড়াচ্ছি সকলকে, এমনকি ভোম্বলদাকেও। কিন্তু সেও যে আজকেই এই ট্রেনেই দেওঘরে যাবে, মাত্র এই মুহূর্তেই আমি সেটা জানতে পারলুম। বললুম, তুমিও কি রাঙামাসির বিয়েতে যাচ্ছ নাকি? তোর রাঙামাসির বিয়েতে আমি কেন যেতে যাব? আমার বুঝি ফুলপিসি থাকতে নেই? তোমার ফুলপিসির বিয়ে দেওঘরেই? ভোম্বলদা নাক কুঁচকে বললে, কেন, তোর রাঙামাসি ছাড়া দেওঘরে আর বুঝি কারো বিয়ে হতে নেই? আবদার তো দেখছি মন্দ না। শুনে আমি একটু দমে গেলাম। তারপর খানিকটা ভেবেচিন্তে বললুম, কিন্তু কই, আগে থাকতে তুমি তো কিছু বলনি। আমি কি তোর মতো হাদারাম যে এক মাস ধরে পাড়ায় পাড়ায় ফিরিওয়ালার মতো চেঁচিয়ে বেড়াবো? স্রেফ চেপে রেখেছিলুম, দেখ না কেমন সারপ্রাইজ দিলুম তোকে। আমি আবার মাথা চুলকোতে লাগলুম। কিন্তু ভোম্বলদা, থামলি কেন, বলে যা। বিয়ে বাড়ি যাচ্ছ, সঙ্গে তো জিনিসপত্র কিছু দেখছি না। আমার পিসি বাড়ি তোর মাসি বাড়ির মতো নাকি? খুব অহংকার করে নাকটাকে কপালে তুলে দিয়ে ভোম্বলদা বলল, সেখানে কিছু নিয়ে যেতে হয় না, জামা কাপড় বাক্স স্রেফ কিচ্ছু না, সব রেডি থাকে। সব সব বলতে বলতে ভোম্বলদা টপ করে পকেট থেকে একটা লেমন জুস বের করে খেলো। আমি জুলু জুলু করে চেয়ে দেখলুম, কিন্তু আমাকে দিলে না। একটু পরে ভোম্বলদা বললে, তুই আগে কখনো দেওঘরে গেছিস? বললুম, নিশ্চয়ই, আরো তিনবার। তুমি? সাতবার। কই কখনো তো। তোকেই কি যেতে দেখেছি এর আগে? তুই যে চালিয়াতি করে মিথ্যে করে বলছিস না, কেমন করে তা জানবো? ভীষণ রাগ হলো আমার। আমি মিথ্যে কথা বলছি? বেশ, জিজ্ঞেস করো আমাকে। ভোম্বলদা গম্ভীর হলো। আচ্ছা বেশ, যাচাই করে নিচ্ছি তোকে। আচ্ছা বল দেখি কি কি পাড়া আছে দেওঘরে?
আমি বললুম, এ আর শক্ত কি, Bumpass town, Williams town, Custer's town, Bilasi town. থাক থাক, এতেই যথেষ্ট হবে। ভোম্বলদা একবার যেন নিজে নিজে আউড়ে নিলে, Bumpass town, Williams town, কাস্টমরুগে, Bilasi town, হ্যাঁ ঠিক আছে। আমি খুব খুশি হয়ে বললুম, বিশ্বাস হলো এবারে? কি করে বিশ্বাস হবে, ও তো লোকের মুখে মুখেই শোনা যায়। চটে বললুম, কখনো না, তুমি আরো জিজ্ঞেস করো না। আচ্ছা বলতো, দেওঘর জায়গাটা কিরকম? খুব ভালো, খাসা জায়গা, বাড়িগুলো সব ফাঁকা ফাঁকা, কত গাছপালা, কত পাখি, কেবল বাজারটা একটু ঘিঞ্জি আর মন্দিরটা। দেওঘরে কিসের মন্দির আছে বলতো? আমি হেসে উঠলুম, এ আর কে না জানে, বাবা বদ্রীনাথের মন্দির। মন্দিরটা কেমন দেখতে? কেমন আবার, ছোট মতন শিবের মন্দির, ভেতরটা বেশ অন্ধকার, ভীষণ ভিজে ভিজে, আর খুব ভিড় হয়। একবার তো মেজো মামা ধুম করে একটা আছাড়ি খেয়ে গেলেন। হুম, বদ্রীনাথের মন্দির, শিবের মন্দির, অন্ধকার, ভিজে ভিজে, লোকে ধুম করে আছাড় খায়। ঠিক বলেছিস। আমি আরো খুশি হলুম। কেমন বিশ্বাস হলো এবার? কি করে হবে, মাসি পিসিমাদের মুখেও তো এসব গল্প শোনা যায়। আচ্ছা, আর একটুখানি বাজিয়ে নি তোকে। আমার ভীষণ অপমান বোধ হলো। বেশ, আরো জিজ্ঞেস করো, যত ইচ্ছে তোমার। আচ্ছা বল দেখি, লোকে মন্দিরে কেন যায়? কেন যায় আবার, বদ্রীনাথ নাকি সকলের অসুখ বিসুখ ভালো করে দেন। তাছাড়া মন্দিরের গলিতে খুব ভালো ক্ষীরের প্যাড়া পাওয়া যায়, তাই কিনতেও যায় অনেকে। তুই বদ্রীনাথের প্যাড়া খাস? পেলেই খাই। বলতে বলতে আমার জিভে জল এসে গেল। না পেলেও খেতে ইচ্ছে করে, যেমন বড় বড় তেমনি খেতে খাসা। হুম, বদ্রীনাথের ক্ষীরের প্যাড়া খেতে খাসা, না পেলেও খেতে ইচ্ছে করে। ভোম্বলদা আবার কথাগুলো আউড়ে নিলে। বল দেখি আর কি খেতে ভালো লাগে ওখানে? কেন আতা খেতে যেন রাবড়ি, তাই দিয়ে আবার ফার্স্ট ক্লাস পায়েস হয়। বলতে গিয়ে আবার আমার জিভে জল এলো। ভোম্বলদা লেমন জুসটা গিলে নিয়ে খানিকক্ষণ ভাম হয়ে বসে রইল, যেন আমারই মতো সে মনে মনে আতার পায়েস খাচ্ছিল। একটু সামলে টামলে নিয়ে ভোম্বলদা একটা দীর্ঘশ্বাস ফেলল। থাকগে, খাওয়ার কথা ছেড়ে দে, মন উদাস হয়ে যাচ্ছে। মন আমারও উদাস হচ্ছিল। বড় পিসিমার তৈরি পায়েসের গন্ধ যেন এই চলতি ট্যাক্সিতেই নাকে ভেসে আসছিল আমার। ভোম্বলদা লেমন জুসটার শেষ অংশটুকু কুড়মুড় করে চিবোতে লাগলো। তারপর বললে, আচ্ছা এবারে বরং একটু প্রকৃতি প্রকৃতির কথা জিজ্ঞেস করা যাক। বলতো দেওঘরে নদী আছে কিনা? আলবাত আছে, ধারোয়া।
কি নাম বললি? কেন, ধারোয়া। ভম্বলদার অবিশ্বাসে আমার রাগ হয়ে গেল। কখনো আমার ভুল হয়নি, আরো তিনবার আমি গেছি না ওখানে। কত বেরিয়েছি ধারোয়ার বালির উপর দিয়ে। এই তো একটুখানি জল, হেঁটে পার হওয়া যায়। ছোট ছোট মাছ চিকচিক করছে, তার ব্রিজের উপর দিয়েই তো জসিডি যাওয়ার রাস্তা। কোথায় যাবার? কেন, জসিডি? হুম, ঠিক বলেছিস। ভম্বলদা তেমনি আউড়ে যেতে লাগলো। নদীর নাম ধারোয়া, বালির উপর দিয়ে বেরানো যায়, অল্প জল, মাছ চিকচিক করে, তার ব্রিজের উপর দিয়ে জসিডি যাওয়ার রাস্তা। হুম হুঁ কি আবার, ঠিক বলিনি? তাই তো মনে হচ্ছে। ভম্বলদা বললে, তুই যে সত্যি দেওঘরে গেছিস তাতে আর সন্দেহ নেই। বলেই ধাই করে বেমক্কা আমার পিঠে একটা চাটি বসিয়ে দিলে। বেশ জোরেই লাগলো, কিন্তু এতক্ষণে ভম্বলদাকে বিশ্বাস করাতে পেরেছি ভেবে আমি ওইটুকু সহ্য করে গেলুম। ভম্বলদা বললে, তুই দেখছি বাহাদুর ছেলে, খুব ভালো মেমোরি তোর। আচ্ছা, ওয়ান মোর কোশ্চেন, মানে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করব। বল দেখি, দেওঘরে পাহাড় আছে কিনা? বারে, পাহাড়েরই তো জায়গা। হুম, দুটো পাহাড়ের নাম কর। কেন, নন্দন পাহাড়? সে তো শহরের ভেতরেই, সেখানেই তো জলের ট্যাঙ্ক আর কটা মন্দির। তারপরে তপবনের পাহাড় আছে, ছোট্ট, খুব সুন্দর। আর সবচেয়ে ভালো হচ্ছে ত্রিকুট, তেরো মাইল দূরে। ঠিক। ভম্বলদা মাথা নাড়ল। নন্দন পাহাড়, কটা মন্দির আর জলের ট্যাঙ্ক, তপবনের পাহাড়, ছোট্ট, খুব সুন্দর। আর কি বললি? ত্রিকুট বিরাট, তাতে ত্রিকুটেশ্বর শিবের মন্দির। সেখান থেকে একেবারে উপরে উঠতে প্রায় দু ঘন্টা লাগে। সব জানতার মেজাজ নিয়ে আমি বকবক করতে লাগলুম। তবে তার প্রায় সবটাই ঘন জঙ্গল, ভাল্লুক টাল্লুকও নাকি আছে, তবে মন্দিরের দিকটায় ওসব কিছু নেই, খালি বাদর আছে বিস্তর। হুম, বাদর তোর দলের, কি বলিস? ভম্বলদা খ্যাক খ্যাক করে হাসল। আমার বিরক্ত লাগলো, এবার চুপ করে রইলুম। ট্যাক্সি ততক্ষণে হাওড়া স্টেশনে এসে গিয়েছিল। দুজনেই নেমে পড়লুম। ট্যাক্সির ভাড়াটাও মিটিয়ে দিলুম আমি। তখন হঠাৎ ভম্বলদা বললে, চলি তাহলে পেলা, টাটা। আমি বললুম, টাটা আবার কেন, এক ট্রেনেই তো যাব, একসঙ্গেই যাচ্ছি। ভম্বলদা মুখ বেজার করে বললে, ট্রেনে যেতে বয়ে গেছে আমার, পরশু টেস্ট পরীক্ষা না, আমি বাড়ি ফিরছি। সে কি, তোমার ফুলপিসির বিয়েতে যাবে না? কে ফুলপিসি? যেন মুখের সামনে থেকে মাছি তাড়াচ্ছে, এইভাবে কথাটা উড়িয়ে দিলে ভম্বলদা। কোনো পিসি নেই আমার, এক মাসি আছে, সে তো থাকে শ্যামবাজারে। তাহলে তুমি দেওঘরে? কে যেতে যাচ্ছে দেওঘরে? এদিকে চুচড়ো, ওদিকে কাঁচরাপাড়া, এর বাইরে কোথাও আমি পা বাড়াইনি।
আমার কিরকম ভ্যাবাচ্যাকা লেগে গেল, কিছু বুঝতে পারলুম না। সুটকেস হাতে আর বিছানা বগলে নিয়ে আমি ভোম্বলদার দিকে চেয়ে রইলুম। ভোম্বলদা বললে, অমন ড্যাব ড্যাব করে চেয়ে আছিস কেন গরুর মতো? এই সোজা কথাটা বুঝতে পারছিস না? পরশু থেকে টেস্ট পরীক্ষা আরম্ভ, ক্লাসের ছেলেরা বলছিল বাংলায় নির্ঘাত এবার এসে আসবে ভ্রমণ কাহিনী। আমার ভ্রমণ তো চুচুড়ো পর্যন্ত, সে কাহিনী লিখলে কুড়ির মধ্যে পাঁচ দেবে, তিনটিনও দিতে পারে। আমি ঠিক তেমনই তাকিয়েই রইলুম। বেশ বুঝতে পারছিলুম মুখটা হা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মুচকে হেসে ভোম্বলদা বললে, তাই কায়দা করে তোর কাছ থেকে দেওঘর ভ্রমণ শুনে নিলুম। বেশ মজা করে ট্যাক্সিতে বেরোনোও গেল খানিকটা। তুই দেখিস পেলা, এসেতে এবার অন্তত বারো মেরে দেব। বম্পাস টাউন, বিলাসী টাউন, আতার পায়েস, ক্ষীরের প্যাড়া, ধারোয়া নদীর জল, চিকচিকে মাছ, নন্দন পাহাড়, ত্রিকুটের বানর, কিচ্ছুটি বাদ যাবে না। Thank you very much. আর এই নে তোর রিওয়ার্ড। এই বলে আমার হাঁ করা মুখের ভেতরে একটা লেমন জুস গুঁজে দিয়ে ছিটকে চলে গেল সামনে থেকে, আর তিরিং করে নীল রঙের দোতলা বাসটায় লাফিয়ে উঠল। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।